ফুটবল সুরে করে এগিয়ে নিয়ে পায়ে করে খেলতে দেখা গেল রামলালকে। বল যাতে এগিয়ে না যায় সেই মতোই পা করে সরে শট দিতেও দেখা গেছে একটি ভাইরাল হওয়া ভিডিওতে। পশ্চিম মেদিনীপুরের চাঁদরা এলাকায় রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় রামলাল দেখতে পায় একটা বল। রামলাল ওই অন্য কেউ নয়, জঙ্গলমহলের অতি পরিচিত শান্ত স্বভাবের সেই হাতি। কখনো খাবারের সন্ধানে চালের গোডাউনে হানা দেয়, তো কখনো রাস্তার ধারে কল থেকে জল খায়। এবার সেই রামলালকে দেখা গেল অন্য ভূমিকায়। সুর দিয়ে এগিয়ে পায়ে করে ফুটবল খেলতে দেখা যায় রামলালকে। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চাঁদরার ধররা শোলপাড়া রাস্তার এলাকার। এমনই দৃশ্য দেখতে পেয়ে স্থানীয়রা মোবাইল বন্দি করে। মাঠে সেই সময় এলাকার ছেলেরা ফুটবল খেলছিল। রামলাল ওই রাস্তায় চলে আসায় ভয় পালিয়ে যায় ফুটবল ছেড়ে। রামলাল দুলকি হেলে যাওয়ার সময় সুরে পেয়ে যায় ফুটবল। লাল রাস্তা দিয়ে যাওয়ার সময় কখনো সুর দিয়ে বলকে কাছে টেনে নিচ্ছে, তো কখনো সামনে পা দিয়ে বল সামনের দিকে ছুড়ে দিচ্ছে, আবার সেই বল নিজের আয়ত্তে আনার চেষ্টা করছে। যাওয়ার পথে ফুটবল নিয়ে খেলতে থাকে, তবে এলাকার কোনো ক্ষতি করেনি বলেই জানা গিয়েছে। উল্লেখ্য, গত শুক্রবার শালবনির পিড়াকাটা এলাকায় একটি সরকারি গোডাউনে হানা দিয়েছিল রামলাল। শাটার ভেঙে চাল খেয়ে চলে গিয়েছিল।
ঠিক আছে ভাই, চলো।
নিয়েছি ঘুরে।
দারুন দারুন দারুন, চলো।
এবার
ঠিক আছে ভাই, চলো।
নিয়েছি ঘুরে।
দারুন দারুন দারুন, চলো।
এবার
ঠিক আছে ভাই, চলো।
নিয়েছি ঘুরে।
দারুন দারুন দারুন, চলো।
এবার
ঠিক আছে ভাই, চলো।
নিয়েছি ঘুরে।
দারুন দারুন দারুন, চলো।
ঠিক আছে ভাই, চলো।
চোখটা নিয়েছি ঘুরে।
ভাগ পান্ডু ভাগ।